দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাইরে মোটামুটি হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, তো এর ভিতরে অনেকগুলো কবুতর আজকে ডেলিভারি হয়েছে, যে কালকে যেগুলো পেমেন্ট পাইছি। আর আজকে ভিডিওটা স্পেশালি একবারে ঘর খালি করার মতো একটা ভিডিও। যারা স্টুডেন্ট অল্প প্রাইজের এক হাজার টাকা বারোশো টাকা বাজেট যাদের আজকে কবুতরগুলো, ঠিক তাদের জন্য একেবারে আজকে কেনা দামে কবুতরগুলো দিয়ে দিছি। যারা পাইকারি নিতে চান আজকে কবুতরগুলো পাইকারি নিয়ে আপনারা সেল করতে পারবেন। চলুন দর্শক আর কথা বলো না, অনেকগুলো কবুতর আছে একেবারে রিজনেবল। যাদের কবুতরগুলো ভালো সাথে সাথে পেমেন্ট করবেন, কারণ আপনারা আগে অন্যকে পেমেন্ট করলে কবুতর ওনাকে বিক্রি করে দিব। তো দর্শক আর কথা বলে না, চলুন ভিডিওটা শুরু করে দিই। দর্শক এক জোড়া রানিং বাচ্চা করা, এক জোড়া রেড চেকার, এখানে এক জোড়া না আজকে দুই জোড়া হবে। এটা হলো লাইট কালার রেড চেকার, আর এটার সাথে আরেক জোড়া প্যাকেজ দিচ্ছি। তো এই দেখেন এটা হলো আরেক জোড়া নটটা, দেখেন পাথর চোখে, প্রত্যেকটা কবুতর পাথর চোখে, শুধু একটা কবুতর বাদে। আর এই জোড়াটা রিসেন্টলি হয়তো সপ্তাহখানিকের ভিতরে ডিম দিয়ে দিবে। তো এই হলো চার পিস রেড চেকার, এই যে এখানে এক জোড়া আর এইখানে এক জোড়া, চার জোড়া, চার পিস রেড চেকার। যারা নতুন খামার স্টার্ট করতে যেতেছেন এই কবুতরগুলো দিয়ে স্টার্ট করতে পারেন। প্রত্যেকটা কবুতর দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে চার পিস রেড চেকার যদি কেউ কালেক্ট করেন আজকে শুধুমাত্র অফার প্রাইস থাকবে ভাই, কোনো দামাদামি করবেন ভাই, কেউ বলবেন যে ভাই একশো টাকা কম দেয় দুশো টাকা কম দেয়, ভাই চলবে না। এই চার পিস রেসার যদি কেউ কালেক্ট করেন, দেখেন কবুতরটার চোখ দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতর কিন্তু ফার্স্ট ক্লাস। তো এই চার পিস রেড চেকার যদি কেউ কালেক্ট করেন মাত্র পঁচিশশো টাকা হলে কালেকশন করবেন। আজকে সবগুলো একেবারে ধামাকা অফার, যাদের ভালো লাগবে চার পিস রেড চেকার মাত্র পঁচিশশো টাকা। আগে যে পেমেন্ট করবে কবুতর তাকেই দেওয়া হবে, অযথা কেউ দামাদামি করলে বিক্রি হবে না ভাই। একদম এক রেট পঁচিশশো টাকা। এটি শুধু আমার রুম খালি করার জন্য। আমি যেহেতু শুক্রবার ঢাকার বাইরে যাচ্ছি, যার কারণে এই কবুতরগুলো একেবারে আপনাদের দিয়ে যাচ্ছি। তো যাদের ভালো লাগবে মাত্র পঁচিশশো টাকা দুই জোড়া রেড চেকার। দর্শক এখানে দিব দুই জোড়া একটা প্যাকেজ, এই হলো এক জোড়া মাক্সি, তো এটার সাথে আরেক জোড়া দিচ্ছি। তো দর্শক এই দেখেন আরেক জোড়া দিচ্ছি গ্রিজেল, এই যে আরেক জোড়া দিচ্ছি টাইগার গ্রিজেল সাদা। মাশাআল্লাহ সাইজগুলো দেখেন কবুতরগুলো বিগ সাইজের। হেই মারিস না মাদিটারে, আর ভাইব্রেশন। এইখানে হলো দুই জোড়া, এই দুই জোড়া যারা নেবেন আজকের জন্য মাত্র ভাই আজকের জন্য মাত্র দুই হাজার টাকা। দুই জোড়া রেসার মাত্র দুই হাজার টাকা। আলহামদুলিল্লাহ যারা নিবেন ইনশাল্লাহ এক কথা বলতে পারি ভাই জিতবেন, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। আরে মাদিরা ঠোকর দিছে। যাই হোক যাদের ভালো লাগবে চার পিস কবুতর মাত্র দুই হাজার টাকা হলে কালেকশন হয়। এক জোড়া মাক্সি, এক জোড়া গ্রিজেল, মাদিটার মাত্র দশ ঠোকরটা দিয়েছে আমারটায়। তো যাদের ভালো লাগবে অবশ্যই দুই জোড়া কবুতর কালেক্ট করবেন মাত্র দুই হাজার টাকা। দর্শক এগুলো হলো নিয়ার নিউডাল গ্রিজেল বিআর ফিফটি ক্লাবের এখানে একটা পেয়ার আছে, এই হলো আরেক জোড়া।
দর্শক বিশ্বাস করেন এই কবুতরগুলো আমার ছয়শো টাকা করে অ্যাভারেজে কিনা, পার পিস ছয়শো টাকা পিস কিনা। তো এর ভিতরে সব কবুতরগুলো তার এইগুলো হলো নিউ অ্যাডাল্ট কবুতর আলহামদুলিল্লাহ, মানে একেবারে জোয়ান কবুতর। নিবেন হয়তো এক দেড় মাস লাগবে, এইগুলো বাসায় আপনারা ছেড়ে পালতে পারেন, কারণ এইগুলো ধাপড়ির বাইরে বের করানো হয়নি। এখান থেকে কেউ বলবেন যে ভাই এই জোড়াটা দেন, ঠিক আছে আমি পনেরোশো টাকা দিব ভাই, বিক্রি হবে না, ঠিক আছে। এখানে চার পিস কবুতর আছে, চার পিস গ্রিজেল কবুতর আছে, যারা নেবেন আজকের জন্য শুধু অফার প্রাইস দুই হাজার টাকা। আজকে কোনো দামাদামি নাই, চার পিস কবুতর মাত্র দুই হাজার টাকা। এই দুইটা এখানে দেখেন তিনটা মাদি হওয়ার সম্ভাবনা আছে, বা দুইটা মাদি দুইটা নর হবে, ঠিক আছে। চার পিসই এখানে নতুন নিউ অ্যাডাল, মানে আট নয় পরের বাচ্চা এগুলা। তো এই চার পিস গ্রিজেল মাত্র দুই হাজার টাকা হলে কালেকশন করবেন। যারা আগে পেমেন্ট করবেন এই কবুতরগুলো কিন্তু তাদেরই দেওয়া হবে, অযথা কেউ দামাদামি করবেন না ভাই। যারা প্যাকেজটা কালেক্ট করবেন মাত্র দুই হাজার টাকা, কেউ দামাদামি করবেন না, আল্লাহর রাস্তায় আপনাদের দোহাই ভাই, ঠিক আছে। কেউ দামাদামি করে নিতে যাবেন না, মাত্র দুই হাজার টাকা হলে এই প্যাকেজটা সংগ্রহ করে নেবেন। দর্শক এই বেলজিয়াম নটটা দানব সাইজের একটা নর, এই নটটা কিন্তু যদি কেউ নেন সিঙ্গেল, এটা বাচ্চা হলো আফসান আসে, এই নটটা নিলে একদম এক রেট মাত্র আজকের জন্য এক হাজার টাকা। এক হাজার টাকা হলে এই বিগ সাইজের আফসান গ্রিজেল নটটা কালেক্ট করবেন। এটা কিন্তু আফসানের ঘর থেকে আসা গ্রিজেল হয়েছে এটা, যেহেতু এখন এটা অরিজিনাল বেলজিয়াম ব্রিডের কবুতর। নটটা এক হাজার টাকা কেনা ছিল, এক হাজারই। আর এখানে দেখেন দেখাচ্ছে আরেকটা রেড চেকার, একদম একদম নাদুস নুদুস রানিং, দেখেন ভাইব্রেশন কি। এই নটটা হলো মাত্র ছয়শো টাকা। হ্যাঁ ভাই অবাক হওয়ার কিছু নেই, এই নটটা মাত্র ছয়শো টাকা হলে নিতে পারবেন। এখানে দেখাচ্ছি আরেকটা সবজি নট, ঠিক আছে। এই নটটা যদি কেউ কালেক্ট করেন এটাও পড়বে একদম ছয়শো টাকা। আরেকটা সবজি নট দেখাচ্ছি, এটা কালেক্ট করবেন একদম পাঁচশো টাকা। তো যদি কেউ চার পিস নর অ্যাভারেজে নেন, যে ভাই হ্যাঁ ভাই চার পিস নর একসাথে নেব, চার পিস নর কেউ কালেক্ট করলে মাত্র পঁচিশশো টাকা। চারটা রেসার নর কেউ কালেকশন করবেন মাত্র পঁচিশশো টাকা। ভাই দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে চার পিস নর মাত্র পঁচিশশো টাকা হলে কালেক্ট করবেন। যার যেটা সিঙ্গেল লাগবে নিতে পারবেন, কেউ যদি জোড়া লাগে মানে দুইটা তিনটা নর লাগে আলাদা করে যেভাবে ভালো লাগে ওইভাবে নিতে পারবেন, সমস্যা নেই। দেখেন এটা নিলে পাঁচশো টাকা, এটা নিলে ছয়শো টাকা, ঠিক আছে। আর এই নটটা নিলে এক হাজার টাকা, এই নটটা নিলে ছয়শো টাকা। অ্যাভারেজ বা অ্যাভারেজে নিলে একদম সবগুলো নর মাত্র পঁচিশশো টাকা। দেখেন মাশাআল্লাহ সাইজ, যার যে বিগ সাইজের বিগ সাইজের মাদি আছে এই নরগুলো কালেক্ট করতে পারেন। দেখেন আর এই নরগুলো, এই দুইটা নর হলো ইয়াং, এই দুইটা নর হলো পঁচিশের, পঁচিশের ইয়াং, এটা হলো চব্বিশের নর, আর এটা হলো বাইশের নর। হ্যাঁ যাদের ভালো লাগে কবুতরগুলো কালেকশন করে নেবেন, সবগুলো নিয়ে মাত্র পঁচিশশো টাকা। বিগ সাইজের সবজি জোড়া দেখেন, নরের চাইতে মাদিটা আরও বড়ই, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
সিঙ্গেল নিলে কেউ এই জোড়াটা একদম পনেরোশো টাকা পড়বে। আর এটার সাথে আমি এক জোড়া রানিং বাচ্চা রেখে আসা, এক জোড়া গ্রিজেল, এই যে রানিং বাচ্চা আছে, এটা নর, এটা মাদি। তো এখানে এই দুই জোড়া প্যাকেজ ভাই, আগে বলি কেউ দামাদামি করবেন না, আগে যে পেমেন্ট করবেন কবুতর তাকে দেওয়া হবে। এক জোড়া ওভারলাইট কালার সবজি আর এক জোড়া হলো গ্রিজেল রানিং বাচ্চা দেওয়া, দুই জোড়া একটা প্যাকেজ। দুই জোড়া প্যাকেজটা যদি কি যে কেউ কালেকশন করছে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, চার পিস কবুতর মাত্র পঁচিশশো টাকা। যাদের ভালো লাগবে তারাই কালেক্ট করবেন, যাদের ভালো লাগবে না তো অযথা কল দিয়ে বিরক্ত করবেন না ভাই। দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা হলে কালেকশন করবেন দর্শক। এইগুলা এই প্রাইজে আমার মনে হয় না কেউ দিতে পারবে। এক জোড়া এরকম সবজি কবুতর কিনতে গেলে আর দুই হাজার পঁচিশশো টাকা লাগবে ভাই। যাদের ভালো লাগবে এক জোড়া গ্রিজেল দেখেন, ওই যে রানিং বাচ্চা রেখে আসা, এটা দুইটাই কিন্তু রানিং ডিম বাচ্চা করা কবুতর, চার পিস কবুতর মাত্র পঁচিশশো টাকা। দর্শক স্ক্রিনশট দিবেন, এখন স্ক্রিনশট করে করে খালি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে পেমেন্ট করবেন, চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে দিব। তো দর্শক কবুতরগুলো আপনারা ভালো করে দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর প্রত্যেকটা কবুতর বাচ্চা রানিং করা, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন মাত্র পঁচিশশো টাকা। দর্শক একটা পাথর চোখের মিলি রেসার not, single নটটা, এটার মাদিও আছে। তো এই সিঙ্গেল রেড চেকারে সরি মিলি নটটা যদি কেউ কালেক্ট করেন, নটটা কালেকশন করতে মাত্র সাতশো টাকা হলে এই নটটা নেবেন, মাত্র সাতশো টাকা। ভাই আল্লাহর দোহাই লাগে কেউ দামাদামি করবেন না, এইগুলো একেবারে মানে কেনা দাম না ভাই, লসে দিতেছে। যাদের ভালো লাগে মাত্র সাতশো টাকা হলে এই নটটা সংগ্রহ করে নেবেন। মাক্সি কবুতর দুইটাই কিন্তু নটটা হলো একুশের, মাদিটা হলো বিশের। তো যাদের বোল্ডের ডাইরেক্ট বোল্ডের পেয়ার দরকার এবং ব্রিডিং পেয়ার, যারা একদম মাসে মাসে বাচ্চা কাচ্চা নিতে চান, এরকম একটা পেয়ার যারা চাচ্ছেন, এই পেয়ারটা কিন্তু নির্দ্বিধায় নিতে পারেন। তো চলুন কবুতর দুইটাকে চোখ দেখাই। আর এটা হলো নটটা, হেভি স্ট্রং কবুতরটা, প্রচুর বিরক্ত করতেছে। জাস্ট চোখটা দেখেন এবং কবুতরটার মাশাআল্লাহ সাইজটা অনেক সুন্দর। চলো লংয়ের একটা কবুতর, একেবারে যারা চারশো থেকে পাঁচশো কিলো রেস করার জন্য ভালো কবুতর খুঁজতেছেন, আজকে ঠিক এই কালেকশনগুলোই দেখাবো। আর এইগুলোর বাচ্চাগুলাই কিন্তু পিডিগ্রি করে আপনারা বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতেছেন। তাও দেখেন এরকম এরকম র বিডে, এরকম র চোখের কবুতর পাওয়া কালেক্ট করা খুব টাফ। এগুলো জাস্ট আপনারা বিভিন্ন বড় বড় গুগলে হয়তোবা পিকচারে বা ফটোতে দেখবেন, কিন্তু বাস্তবে এই ধরনের চোখ আসলে খুব কম লোকে দিতে পারবে। জাস্ট এটা নর, নরটা সিঙ্গেল চাইলে কেউ নিতে পারবেন, সমস্যা নেই। ব্যালেন্সটা তীরের মতো হবে, দেখেন মাশাআল্লাহ তীরের মতো হবে ব্যালেন্সের। এই দেখেন পরগুলা কাইটা রাখা ছিল, এই পরগুলো আমি এনে আবার তুলে দিছি। এই যে দর্শক কবুতরটা, মাদি কবুতরটা হেভি ছটফট করতেছে ও। তারা তোমার চোখটা দেখতে দাও। এই হলো মাদি। আপনারা যা দেখবেন ইনশাল্লাহ তার চাইতে যতটা কাছে থেকে আপনাদের দেখাতে পারবো ততটা কাছ থেকে আপনারা চোখগুলো দেখলে বুঝতে পারবেন। দেখেন জাস্ট ওর চোখের মনিটা দেখেন, এটা হলো মাদি কবুতরটা। এই দেখছেন মাদিটাও পাখা কাটা। এগুলো বিডার কবুতর, ঠিক আছে? এগুলা একবারে টপ বিডার কবুতর। এগুলার বাচ্চা আপনার নির্দ্বিধায় রেজাল্ট করবেন। এই দেখেন বিশের কবুতর। যদি কারো এই বোল্ডের পেয়ারটা ভালো লাগে সংগ্রহ করতে পারে। এটা থেকে মাক্সি বাচ্চা আসবে, মানে লাইট কালার যে মাক্সিটা ওইটাও আসে, তারপর আপনার সবজি বাচ্চাও আসে। তো এই পেয়ারটা যারা কালেক্ট করছেন পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। এবং কবুতরটা আমি আপনাদের দেখাই দেবো। আর কেউ যদি এখান থেকে আলাদা আলাদা নর্মাদি নেন, নটটা পড়বে আপনার তিন হাজার টাকা, মাদিটা পড়বে একবারে পঁচিশশো টাকা। আর জোড়াটা নিলে একদম চার হাজার পাঁচশো টাকা। আমি আবার আপনাদের আরও ইজিলি দেখা দেখাই দিচ্ছি। এই যে দেখেন পেয়ারটা, তো ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। চার হাজার পাঁচশো টাকা হলে এই বোল্ডের পেয়ারটা। দর্শক এখন যেই সবজি রেসাটা দেখতে পাচ্ছেন এটা হলো কোপম্যানের ব্লাডের, একই ব্লাডের কবুতর, দুইটা দুই সিজনের বেবি। একটা হলো একুশের বেবি, একটা হলো বাইশের বেবি। আর এটা হলো বিআরপিএল এর এক ক্লাবের সদস্যর কবুতর। আর মাদিটা কিন্তু আপনার বিআরপিএল এর ট্যাগ দেওয়া আছে, মাদিটা রেস করা মাদি। আর নটটা ওনার থরের কবুতর। তো এই নটটা থরে বলতে গেলে নটটা দিয়েও টস করা হয়েছে, বুঝতে পারছেন, বর্তমানে থরে আছে। তো নটটা হলো আইসবার, নটটা হলো আইসবার ব্লাড লাইনের কবুতর। আইসবার যে কোপম্যান আছে ওর ওর ব্লাড লাইনের কবুতর, এটা মিশ্রিত, ঠিক আছে, মানে কবুতরটা মিক্স করা, কিন্তু পুরা সম্পূর্ণ কোপম্যান স্টাইলে আসছে, কিন্তু শুধু বডিটা আসছে আইসবারের। তো এই নটটা যে পরিমাণে লাইট কালার দেখেন, জাস্ট কবুতরটার পেয়ারটার কোয়ালিটি দেখবেন, এবং অরিজিনাল ক্লাবের কবুতর ভাই। বাবারে বাবা, খারাপ খারারে ভাই, দেখেন ও হলো কোপম্যানের একটা নট, ওর খুবই বিরক্ত করতেছে কবুতরটা। দেখেন জাস্ট ওর চোখের যে আইসটা, আইসটা আমি দেখাই, এই দেখেন। তা এই হলো ওর চোখের আইস, ঠিক আছে। এবং ওর কিন্তু বডিটা দেখেন পুরো ওভার লাইট কালার, মানে এই যে হাত দিলে ওর বডিতে ময়লা হয়ে যায়, এরকম সুন্দর একটা কালার নর। ফেদারটা দেখছেন ভাই, মাশাআল্লাহ, খুব ফার্স্ট ক্লাস। এরকম ফেদারের কবুতর এভেলেবেল আসে না, খুব সুন্দর একটা কবুতর। দেখেন এই যে ওর শেপটা, আর কবুতরটার ব্যালেন্সটা আমি একটু দেখাচ্ছি, এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যালেন্স। কবুতরটার কালারটা একবারে জাস্ট এভাবে ধরবেন এভাবেই থাকবে। আর এটা হলো ওর মাদি, আর এটা হলো মাদির চোখ, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ মাদিটার, একবারে আগুন চোখের মাদি। আর ব্যালেন্স, শর্ট ব্যালেন্স, একবারে শর্ট ব্যালেন্স। মিডলের পাখা, মাদিটা হলো মিডলের, ঠিক আছে, মাদিটা হলো মিডলের, লেজে মাথায় এক সমান কবুতরটা। কবুতরটা যে দেখবে মাদিটা পছন্দ হইতে বাধ্য। এই যে অরিজিনাল ক্লাবের। তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চান, এই সবজি জোড়াটা, এই পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, একেবারে মোটামুটি আলহামদুলিল্লাহ ইয়াং বার্ড। তো এই পেয়ারটা দামাদামি না করলে ভাই একদম এক রেট মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। একদম সাড়ে তিন হাজার টাকা হলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। কেউ দামাদামি করবেন না, যদি নট টাকারও ভালো লাগে নিতে পারেন, মাদিটাও সিঙ্গেল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। মাত্র সাড়ে তিন হাজার টাকা। দর্শক, এইটা আলিফ লফটের কবুতর, ওনার উইলি জেনারেশনের একটা নর নর কেনা ছিল, উই নর এবং ওনার ঘরের মাদি দিয়ে এই উইলি বাচ্চাটা বের করছে। তো মাশাআল্লাহ দেখেন, দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা একটা নর, উইলি ব্লাড লাইনের নর, যারা রেস করতে, ওর কিন্তু বাবা মার রেজাল্ট অনেক ভালো, ঠিক আছে। ওর মার চৌত্রিশটা রেজাল্ট আছে ভাই। এবং আরে ভাই খাড়া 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 একটু ধরে নিই। এইটা হলো চব্বিশে একটা কবুতর, দুই থেকে তিনবার বাচ্চা দিচ্ছে। আর কবুতরটার আইসটা আমি যদি একটু ভালো করে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন যে কবুতরটা কতটা ভালো কবুতর। জাস্ট দেখেন, দেখছেন চোখে প্যাটার্নটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং কবুতরটার ওভার লাইট কালার, একেবারে ওভার লাইট কালার, পাখাগুলা লংয়ের পাখা। আমাদের ওয়েদার লেগে যথাযথ একবার এই কবুতরটার ফিটনেসটা অনেক ভালো। এটার মাদি নাই আমার কাছে, আমি মাদি পাচ্ছি না। আমার কাছে বেশ কিছু ভালো ব্লাড লাইনের মিলি নর আছে, কিন্তু মাদি পাচ্ছি না। কবুতরটা হেভি স্ট্রং, দেখেন ব্যালেন্স কখনো ছড়াবে না, হালকা মল্টিং আছে কবুতরটা। এই দেখেন ছাড়লাম, ওর হাইট, ওর চলন বলন সব দিকে অ্যাকুরেট। তো এই মিলি নটটা কেউ কালেক্ট করলে একদম দুই হাজার টাকা রাখা যাবে। যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন। কবুতরটা সব দিকে অ্যাকুরেট, একটা অলরাউন্ডার কবুতর হিসাবে ধরতে গেলে, কারণ বাবার সাইড থেকে মার সাইডের থেকে দুইটাই রেস ভালো। বাবাটা একবারে লংয়ের, যেগুলা মানে এটা যে বাবাটা ওটা মনে করেন সাত আটশো কিলো রেস করার মতো এবিলিটি রাখে, ওটা বাইরের কবুতর। তো যাদের ভালো লাগবে নটটা মাত্র দুই হাজার টাকা হলে এই নটটা কালেকশন করে দেবেন। যেহেতু আমাদের কাছে মাদি নেই, যদি কারো কাছে ভালো মাদি থাকে আমাকে নক দেবেন, কারণ নটটা ভালো নটটা আমি নিজে রাখতে পারি। তো যাই হোক, যাদের ভালো লাগবে এই উইলি জেনারেশনে এই নটটা কালেকশন করতে পারেন মাত্র দুই হাজার টাকা হলে ভাই। দর্শক দেখেন, খুব কোয়ালিটিফুল একটা আইসের কবুতর, সবজি একটা নর, মাশাআল্লাহ একেবারে সুপার চোখ, একদম সুপার কোয়ালিটির চোখ। এটা বেলজিয়াম ব্লাড লাইনে একটা কবুতর মাশাআল্লাহ। আমি কবুতরটা আরেকটু ক্লোজলি যদি আপনাদের দেখাই, এই দেখেন, সেই নটটা এখানে একটা পশমের মতো ছিল, পশমটা কেটে ফেলছে। যাই হোক, দেখছেন এটা একটা নর কবুতর, যাদের সুপার কোয়ালিটির নর দরকার, এইরকম পাখার, দেখছেন চার লাস্টের পাখাগুলো দেখেন, লাস্টের পাঁচটা পাখা, খুবই কোয়ালিটিফুল এবং কবুতরটার ব্যালেন্স অত্যন্ত ভালো। এটার মাদিও আমার কাছে আছে। কবুতরটার লুকটা দেখেন জাস্ট, ওর এরকম একটা ইয়া নিয়ে নিছে জানি ও জাস্ট ছাড়া পেলেই চলে যাবে। এই যে এই যে এটা মাদিটা, মাদিটা হলো জনসন ব্লাডের মাদি। মাদিটা দেখেন জাস্ট, মাদিটার চোখটা দেখছেন। আর রানিং মাদিটা বাচ্চা খাওয়া আসছে। এটা হলো জনসন ব্লাড লাইনে একটা একুশের মাদি। এই দেখেন, এই মাদি কিন্তু জেনুইনলি রেস করা মাদি। পার্সোনালি প্রায় দুইশো কিলো পর্যন্ত রস টেস্ট টস করা আছে এই কবুতরটা। এই কবুতরটা মনে করেন যদি ক্লাবের থেকে কালেক্ট করা যেত মোটামুটি আট দশ হাজার টাকা লাগতো মাদিটা। দেখেন এই যে টসের রঙ এখনও রয়ে গেছে, এটা গত শীতের টস করছে আর কি। আর এমনি তো মোটামুটি এক দেড়শো কিলো ওনারা প্রায় ছাড়ে, শৌখিন মানুষ তো। আজকে কোনো কবুতরটা আপনারা এর কিন্তু আরও দুইটা ভাই বোন দেখাবো। দেখেন ব্যালেন্সটা বারবার বলতেছি, আপনারা চোখটা ভালো করে দেখবেন।
দেখেন, দেখছেন চোখটা, এই যে ব্যালেন্স, কবুতরটার মাদিটার ব্যালেন্স দেখাচ্ছে মাশাআল্লাহ। দেখেন জাস্ট পেয়ারটা অসম্ভব সুন্দর একটা পেয়ার, অসম্ভব সুন্দর। তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন মাত্র একদম এক রেট, দামাদামি না করলে একদম সাড়ে তিন হাজার টাকা পড়বে, একদম বাটা সাড়ে তিন হাজার টাকা হলে পেয়ারটা কালেক্ট করবেন, দামাদামি করবেন বিক্রি হবে না ভাই, একদম এক রেট সাড়ে তিন হাজার টাকা। এবং কবুতরগুলো এরকম ফার্স্ট ক্লাস চোখের কবুতর আমার মনে হয় না আপনাদের এভেলেবেল কেউ দিতে পারবে। মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে।